মাইলস্টোনে ঘটে যাওয়া মর্মান্তিক দুর্ঘটনার মাঝেও সেই স্কুলের এক ছাত্র সূর্যের সাহসিকতার গল্প সবাইকে অনুপ্রেরণা জাগাচ্ছে। নিজে আগে উদ্ধার হওয়ার সুযোগ পেলেও বন্ধুদেরকে আগে নামিয়ে পরে সে নেমেছে। মাইলস্টোন ট্র্যাজেডির উদ্ধার অভিযানের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে। সেখানে দেখা যায় সূর্য দেয়ালের কার্নিশ ধরে দাঁড়িয়ে আছে, তার বন্ধুরা নিরাপদে উদ্ধার হয়েছে, তারপর সে নেমেছে। ছোট সূর্যের বিপদের সময় এমন দুঃসাহসিক কাজ দেখে মন ছুঁয়ে গেছে নেটিজেনদের। সবার একটাই কথা, ছেলেকে মানবিক মানুষ হিসেবে গড়ে তুলুন, জিপিএ ফাইভের ফ্যাক্টরি নয়। এমন আদর্শবান মানবিক ছেলে ঘরে ঘরে জন্ম নিক। সাহসী সূর্যের মা শারমিন স্মৃতি, যিনি মাইলস্টোন কলেজেরই শিক্ষিকা ছিলেন। বিমান বিধ্বস্তের দিন তিনি ঘটনাস্থলেই ছিলেন। দেখতে পান বিকট শব্দে সূর্য যে রুমে ছিল সে রুম থেকে প্রচণ্ড আগুনের লেলিহান শিখা বেরিয়ে আসছে। একটার পর একটা পোড়া লাশ বের করা হচ্ছে, কিন্তু সূর্যকে পাওয়া যাচ্ছে না। পরে মোবাইলে সূর্য তাকে ফোন দিয়ে বলে, আমি বেঁচে আছি। ছেলের এমন দুঃসাহসিক কাজের উদাহরণ টেনে তিনি বলেন, আমাদের ছেলে সূর্যের সেই সময়ের একটি ভিডিও দেখলাম, সেখানে সূর্য ওর স্কুল ভবনের কার্নিশে দাঁড়িয়ে আছে। সূর্য রবিবারে ক্লাসে না যাওয়ায় হোমওয়ার্ক ছাড়াই পরের দিন একুশ জুলাই সোমবার ক্লাসে গিয়েছে। সেজন্য ডিটেনশন ক্লাসে ওর ক্লাস টিচার যেতে বলে। ডিটেনশন ক্লাস বলতে যারা হোমওয়ার্ক করে না বা ক্লাসে পড়া দিতে পারে না তাদেরকে ছুটির পরে এক্সট্রা টাইম স্কুলে রেখে পড়া আদায় করে বাসায় পাঠানো হয়। যখন আগুন লাগলো সেই ভয়াবহ অভিজ্ঞতার কথা বলতে গিয়ে সূর্যের মা বলছিলেন, সূর্যের ক্লাস টিচার বাপ্পি স্যার সূর্যসহ পাঁচজনকে বলে, তোমরা ওই কর্নারে ক্লাসরুমে যাও, আমি একটু পরে আসছি। সূর্যসহ পাঁচজন একেবারে ভবনের শেষ রুমের দিকে এগিয়ে যাচ্ছিল। ঠিক সেই সময় বিকট আওয়াজ শুনে সূর্য পিছন দিক দিকে তাকিয়ে দেখে ওরই ক্লাসরুমের সামনে দাউ দাউ করে আগুন জ্বলছে। একজন ক্লাসরুম থেকে বের হতে গিয়ে মুহূর্তের মধ্যে পুড়ে নিশ্চিহ্ন হয়ে গেল। ওরা ঘাবড়ে গিয়ে দ্রুত কর্নারের ক্লাসরুমে ঢুকে গেল। ওদের রুম পর্যন্ত ততক্ষণে আগুন পৌঁছতে পারেনি। রুমের ভেতর আগুনের তাপ এসে পড়ছিল। সেই তাপমাত্রা প্রায় সত্তর সেন্টিগ্রেডের মতো ছিল সূর্যের কথা অনুযায়ী। সূর্যের মনে হচ্ছিল শরীর তাপে পুড়ে যাচ্ছে। ওরা পাঁচজন জানালার কাছে গিয়ে শ্বাস নেবার চেষ্টা করছিল, কারণ তখন রুমের ভেতর কালো ধোঁয়ার শ্বাস নিতে পারছিল না। শ্বাস নিতে গেলে মনে হচ্ছিল ভেতরটা পুড়ে যাচ্ছে। পরিস্থিতি একটু স্বাভাবিক হওয়ার পর সূর্য ক্লাসরুম থেকে বেরিয়ে বারান্দায় এসে দাঁড়াতেই কয়েকজন ছাত্র ভিড়ের ভেতর থেকে হাত দিয়ে ইশারা করছে ডান দিকে যাওয়ার জন্য। সূর্য ডান দিকে তাকাতেই দেখে ওখানে গ্রিল কেটে একটা বের হওয়ার রাস্তা তৈরি করা হয়েছে। ও সেটা দেখে এগিয়ে গিয়ে বলে, আপনারা দাঁড়ান, আমি আমার বন্ধুদের নিয়ে আসছি। সূর্য তাড়াতাড়ি ওর বন্ধুদের ডেকে বাইরে নিয়ে আসলো। এরপর কার্নিশের উপর দাঁড়িয়ে থেকে আগে বন্ধুদের নামার সুযোগ করে দিল।
সবশেষে সূর্যর মা বলেন, আমাদের ছেলেকে আমরা যে শিক্ষা দিয়ে বড় করেছি তার যথাযথ ব্যবহারও করে দেখালো জাতিকে। ছেলেকে নিয়ে আমাদের আর কোনো চিন্তা নেই। আমি কখনো ওকে বলিনি বাবা তোমাকে এ প্লাস পেতে হবে, কখনো বলিনি তোমাকে ফার্স্ট হতে হবে। আমি সবসময় চেয়েছিলাম আমার ছেলে সূর্য যেন একজন মানবিক মানুষ হয়। নোলাব স্যার, বৈশাখী সংবাদ।